কালকে একজন উপদেষ্টা শপথ নিয়েছে যে ফারুকি, এ লোকটাই সমকামিতা প্রমোট করে। দেশের ছাত্র জনতা এবং আলেমরা চাচ্ছে এই লোক যেন এই দায়িত্বে না থাকে। এটা আমাদেরও সবার দাবি, এই লোককে এখান থেকে তাড়াতাড়ি নামিয়ে দে, যতদিন থাকবে আল্লাহর গজব নাযিল হবে। নিজের স্ত্রীকে যারা দেহ ব্যবসায় লাগাতে পারে, নিজের দেহ দেখিয়ে যারা উপায় করে, এই মানুষগুলো জেনা করে করে টাকা পয়সা কামাই করেছে সারা জীবন। এটা জেনা না? হয়তো লজ্জা স্থানের জেনা না হতে পারে, চোখের জেনা হয় না তাদের, হাতের জেনা, মুখেরটা, হৃদয়েরটা, বাকি আছে কোনটা? বাকি যেটা আছে ওইটা ওদের বাকি নেই। আমি নিচে নামলাম না। এইরকম মানুষকে আপনি মুসলমানের ছিয়ানব্বই ভাগ দেশে দায়িত্ব দিয়ে দেবেন, কয়দিন পরেই তো প্রমোট করবে যে আমরা পুরুষে পুরুষে বিয়ে করব। সূরা আরাফে পাবেন এই তথ্যটা, একশো উনআশি নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অবশ্যই আমি অধিকাংশ মানুষ আর জিন জাহান্নামে দেব এই জন্যই বানিয়েছি। এই একটু খেয়াল করবেন, শব্দটা শুরু করার আগে আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, এটা সুপারলেটিভ ডিগ্রি বলে। ওয়ালাকাদ খালাকনা ওয়ালাকাদ যারানা, অবশ্যই আমি আল্লাহ বানিয়েছি লি জাহান্নামা, জাহান্নামের জন্য, কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ মানুষ আর জিন জাহান্নামে দেব এই জন্য বানিয়েছি। প্রশ্ন আসতে পারে, আল্লাহ যখন কাসীরা দিলেন যে অধিকাংশ জিন আর মানুষ জাহান্নামে দেবে, তাহলে আমাদের আর কোনো দোষ নেই নাকি? এদের পরবর্তীতে আল্লাহ তিনটি ইন্দ্রিয় শক্তির কথা দিয়েছেন, যেটা আমাদের এই চেহারার ভেতরে আছে। এই যে বাক শক্তি, যেটা দিয়ে বিবেকের তাড়নায় কথা বলা হয়। বিজ্ঞান আমাদের এই কথা বলা শব্দটা নিয়ে সূরা রহমানের চার নাম্বার আয়াতে আছে, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, আমি মানুষ বানিয়েছি আর তাকে কথা বলা শিখিয়েছি। এটা নিয়ে বিজ্ঞানী গবেষণা চালিয়েছে যে মানুষ কথা বলে কি করে দেখি তো। এই যে কয়েক ইঞ্চি জায়গা গলার ভেতরে, এখানে সাতাশটা স্তর আছে। এতটুকু জায়গায় সাতাশটা স্তর পার করার পরে ধাক্কা লাগার পরে একটা কথা তৈরি হয়। আপনি তো মনে করছেন এ আর কি, আপনি টের পাচ্ছেন? এই কথা বলার শক্তি পৃথিবীর কেউ আপনাকে দেয়নি। যারা এই সাড়ে পনেরো বছর কথা বন্ধ করে রেখেছিল তারাও দেয়নি। ডাইরেক্ট ইনডাইরেক্ট ভাবে দেশে আমরা শুধু চোদ্দ দলের লোক বাদ দিয়ে বাকি সবাই ছিলাম কথা বন্ধ অবস্থায়। কথা যা বলতাম ওটা কথা না। আমাদের বাক শক্তির উপরে একটা অনিয়ন্ত্রিত একটা গোপন ভাবে আইন জারি করা ছিল, আমরা কথা বলতে পারতাম না। আমি এর ব্যাখ্যা পড়েছি তাফসিরে আর হাদিসে। নবীজি জানিয়েছেন কথা কিভাবে বলো জানো, প্রত্যেকটি স্তরে একটা করে ফেরেশতা বসে আছে, এ এর কাছে, এ এর কাছে, ও ওর কাছে, এভাবে সাতাশটা জায়গা ভাগ ভাগ করে আসে। শেষ নাম্বার ফেরেশতা কথাটা যেভাবে তৈরি হওয়া দরকার ওইভাবে তৈরি করে ছেড়ে দেয়। একজন ফেরেশতা যদি দায়িত্ব অবহেলা করে, আপনি কিয়ামত পর্যন্ত কথা বলতে পারবেন না, শুধু গা গু করবেন। কত বড় নিয়ামত পেয়েছেন আপনি টের পেলেন?
আল্লাহ পাক বলেন, এই যে যোগ্যতা দিলাম তোমাকে, এই যোগ্যতাটা যারা দুনিয়ায় কাজে লাগায় না, বিবেক যাদের দিয়েছি, হৃদয় দিয়েছি, যে মানুষগুলো অনুধাবন করতে পারে, কিন্তু এই মানুষগুলো অনুধাবন করার শক্তি থাকার পরেও করে না। এটা সারা বিশ্বে এখন তাকান, মানবতা বিপন্ন হয়ে যাচ্ছে, অথচ মোড়ল যারা দুনিয়ায়, দুনিয়া যারা চাষ করে তাদের মুখে কথা নেই। এ মানুষগুলো মানবতার পক্ষে শুনি কথা বলেন, মানবতার ধ্বজাধারী এরা। এই শব্দটাকে পুঁজি করে বাংলাদেশে মানবতা এই শব্দটাকে কাজে লাগিয়ে ওরা এখন একটা অফিস খুলতে চাচ্ছে ঢাকায়, সমকামিতার। এক কথা বলছেন, এটা একটা হারাম কাজ। আল্লাহর পুরা সৃষ্টিকে ওরা পাল্টিয়ে ফেলেছে। আল্লাহ নারীর প্রতি পুরুষ, পুরুষের প্রতি নারীর একটা আকর্ষণ বানিয়েছেন। এটা সূরা আলে ইমরানের চোদ্দ নম্বর আয়াতে আছে, হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন। আল্লাহ বলেন, পৃথিবীতে যত আকর্ষণীয় বস্তু আছে, লোভনীয়, তার ভেতরে এক নাম্বার মানুষের জন্য আমি তৈরি করে দিয়েছি মেয়েদেরকে। অথচ সেই সিস্টেম পাল্টিয়ে তারা আজ মেয়ে বাদ দিয়ে পুরুষে পুরুষে বিয়ে করবে। এরা আল্লাহর সৃষ্টিকে পাল্টাতে চায়, আর তো মানবতার অফিস খুলবে এই কথা দিয়ে ওরা এখন সমকামিতার অফিস ঢাকায় খুলতে চাচ্ছে। ঢাকাবাসী, একটা মানুষ যদি ইমানদারে ঢাকায় থাকে, অফিস খুলতে দেওয়া হবে না, সে যত শক্তিশালী হোক। এই কাজ করে এই লোত নবীর স্ত্রী, এই কাজ করে এই লোত নবীর সাথী ডেড সিতে পরিণত হয়েছে, মৃত সাগর। এখন পর্যন্ত সাগরে কিছু বাঁচে না। আপনি জর্ডানে যেয়ে দেখেন ওই সাগর এখনো আছে। বাংলাদেশকে অনেকে জর্ডান বানানোর জন্য গোপন ষড়যন্ত্র করছে। এখন বলেন, এসব আপনার বলার দরকার নেই, আপনি মাটির নিচের ওয়াজ করেন। আরে ভাই, এমন অবস্থার সামনে দুই তলা নৌকা, কয়তলা? আমরা উপর তলায় আছি, নিচতলায় আছে ওনারা। বারবার উপরে পানি নিতে আসছে। এখন যদি বলে ঝামেলা করেন কেন, নিচে তো পানি আছে, একটু ফুটো করে দিলেই তো হয়। ওরা যদি বলে ঠিক আছে আপনাদের ডিস্টার্ব হয়, আর জীবনে আসবো না, পানি তো হাতের কাছে আছে, একটা তক্তা শুধু খুলে নেব। এই কথা বলে যদি ওরা খুলতে চায়, ওপরে আমরা যারা আল্লাহর ওলি বসে আছি যদি বলি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, পানি ওটা বন্ধ হবে। আরো জোরে বলেন। আপনি জাহান্নামে যাবেন, পানিতে ডুবে মরবেন, আমার অসুবিধা ছিল না। আপনার এই দুনিয়ায় তো এখন আমি আছি, আপনাকে বাধা না দিলে যে গজব আসবে ওই গজবে আমারও গ্রেফতার হওয়া লাগবে। এই কারণেই তো বলা লাগছে। আশা করছি আপনার ইঙ্গিত বুঝেছেন, এই দেশে আল্লাহর নিষিদ্ধ কোনো কাজ সে সমকামিতা বলেন আর যেটাই বলেন। কালকে একজন উপদেষ্টা শপথ নিয়েছে যে ফারুকি এরকম সমকামিতা প্রমোট করে। দেশের ছাত্র জনতা এবং আলেমরা চাচ্ছে এই লোক যেন এই দায়িত্বে না থাকে। এটা আমাদেরও সবার দাবি, এই লোককে এখান থেকে তাড়াতাড়ি নামিয়ে দেন। যতদিন থাকবে আল্লাহর গজব নাযিল হবে।
নিজের স্ত্রীকে যারা দেহ ব্যবসায় লাগাতে পারে, নিজের দেহ দেখিয়ে যারা উপায় করে, এই মানুষগুলো জেনা করে করে টাকা পয়সা কামাই করেছে সারা জীবন। কি এটা জেনা না? হয়তো লজ্জা স্থানের জেনা না হতে পারে, চোখের জেনা হয় না তাদের, হাতের জেনা, মুখেরটা, হৃদয়েরটা, বাকি আছে কোনটা? বাকি যেটা আছে ওইটা ওদের বাকি নেই। আমি নিচে নামলাম না। এইরকম মানুষকে আপনি মুসলমানের ছিয়ানব্বই ভাগ দেশে দায়িত্ব দিয়ে দেবেন, কয়দিন পরেই তো প্রমোট করবে যে আমরা পুরুষে পুরুষে বিয়ে করব। যেহেতু আল্লাহ ফাকতিয়া দিয়েছেন, ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। সুতরাং আমরা কোন জালেম আবার সামনে বসে আবার উল্টা পাল্টা দেশ চালাবে, আমরা এখনই বন্ধ করতে চাই। বিবেক যাদের আছে আপনার কাজে লাগে না কোন কারণে বলেন তো? পাগলকে তো আল্লাহ বিবেক দেয়নি, এই জন্য পাগলের কোনো হিসাব নেই। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না। কত কিছু তুমি দেখতে পাও, কোরআনের কথাগুলো দেখতে পাও না। আল্লাহ চোখকে ডাক দিয়ে বলছে, চোখওয়ালা মানুষ কি করো তুমি? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। বলেন আল্লাহু আকবার। এখানে আল্লাহ চারটা সৃষ্টির নাম দিয়েছেন। ওই চোখওয়ালা, একটু ওঠের দিকে তাকাতে পারো না কিভাবে তাকে বানালাম? মরুভূমির জাহাজ বানিয়ে দিয়েছি তাকে। জমিনের দিকে একটু তাকাতে পারো না কিভাবে আমি সমতল করে দিলাম বিছানা। পাহাড়ের দিকে তাকাতে পারো না, পাহাড়কে আমি পেরেক বানিয়েছি। আল্লাহ এই কুদরতের কথাগুলো চোখকে দিয়ে দেখতে বলছেন এই কারণে। পেরেকের কথা কেন দিলেন? ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, পেরেক স্বরূপ পাহাড়কে আমি গেড়ে দিলাম জমিনে। এখানে এই যে তক্তার উপরে পেরেক মারা আছে, এই পেরেকের উপরের যে মাথাটা আছে চ্যাপ্টা, এই চ্যাপ্টা কতটুকু দেখা যায়? এর নিচে যতটুকু আছে তার চাইতে কমপক্ষে বিশ ভাগের এক ভাগ। কথা বলে না কেন? এতটুকু এরকম বিশ ডবল এই পেরেকের ভেতরে ঢোকা আছে, গেড়ে দেওয়া আছে। আল্লাহ এই পাথর যেটা দেখতে পান পাহাড়, এটা শুধু ওই পেরেকের ওই মাথাটা একটু জেগে আছে, তার মানে এরকম বিশ ভাগ এই এই মাটির নিচে আল্লাহ গেড়ে দিয়েছে। এ বিশাল কুদরতের কথা, ক্ষমতার কথা আল্লাহ আমাদের শোনালেন এই জন্যে। কি নিয়ে মাস্তানি করো?